আমার সতীনকে নামানোর জন্যই আমি এত বড় সর্বনাশ করছি আমার সতীনের। তোমরা অনেকেই কমেন্ট করো, তো এই জিনিসটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে। তো এই জন্যই আর কি ভাবলাম যে আরো আরো কমেন্টে রিপ্লাই দেওয়া উচিত, যাতে করে তোমরা কি বুঝতে পারো। তো আমি ফার্স্ট কমেন্টটা পড়ে নেব ইউটিউব থেকে। যে যাই বলুক কারো কথায় কান দিও না, আখি কেমন সেটা আমরা সবাই জানি বুঝি। কিছু মানুষ কখনো অন্যের ভালো দেখতে পারে না, তাই এমন কমেন্ট করে। তোমরা তোমাদের মতো ভালো থাকো। হ্যাঁ আপু, আমরা আমাদের মতো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায়। আর যে যাই বলুক, আসলে তারা হচ্ছে নিউ ভিউয়ার্স যারা আর কি এই কমেন্টগুলো করে, তারা হয়তো জানে না যে আমাদের মধ্যে সম্পর্কটা কেমন বা কি, এতদিন ধরে আমাদের সম্পর্কটা কেমন ভাবে চলতেছে। তারা হয়তো আমাদের আগের ভিডিওগুলো দেখেনি, যার কারণে এই ভুলভাল কমেন্টগুলো করে। আমি তাদের দোষও দিব না, এগুলো হচ্ছে তাদের মানে একটা ভুল। তো আমি বলবো যে এই সব কমেন্ট না করে আমাদের যে আগের ভিডিওগুলো আছে এগুলো দেখো। আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে আমাদের মানে বাস্তবে যা যা ঘটে, আমাদের লাইফে যা যা হয় সবকিছুই কিন্তু আমরা বলে দিই। তো যদি তোমরা একটু খেয়াল করে আমাদের প্রতিদিনের ডেলি ব্লগগুলো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। এখন পড়ো।
আচ্ছা, বাহির থেকে কেউ আসলে বা কিছু আনলে তিশা আপুকে সামনে যেতে দিবেন না, কারণ অন্য জিন আসরের আশঙ্কা আছে। হ্যাঁ, বাহির থেকে কেউ কিছু আনলে আমরা খাইতেও দেই না এখন। আর বাইরে থেকে এখন কেউ ওইভাবে আসেও না, কারণ বাসার এই পরিস্থিতি তো সবাই জানে। তো এখন যতটুকু সম্ভব আর কি সবাই সাবধানে থাকার চেষ্টা করি।
শুধু আমাদের ফ্যামিলি মেম্বাররা আসে, যেমন কিছুদিন আগেই আমার বোন আসছিল, তারপরে কালকের আগের দিন আমার বাবা আসছিল, তারপরে আমার শ্বশুর আসে, শাশুড়ি আসে, মানে এই মানে নিজেদের ফ্যামিলি মেম্বারই আসে।
হ্যাঁ। হুম। মানে ফ্যামিলির মেম্বারই আসে।
আর বাইরের বলতে শুধু হচ্ছে এখন হুজুর আর কি প্রতিদিন যাতায়াত করে।
হুম, যাওয়া আসা করে।
হুজুর তো আসে আমাদের কাজের জন্যই, হুজুর তো নিজেদের নিজের কাজের জন্য আসে না। হুজুর আসলে শুধু আমাদের এই ড্রয়িং রুমে আর কি যা মানে করে, আমাদের কোনো বেডরুমেও যায় না, কোনো কিছু হয় না।
হুম।
তো এখন আরেকটা আপু কমেন্ট করছে, আপু এই কথাটা আপনি ভুল বলছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এমন কোনো কথা না, যে এমন কোনো কথা না, নামাজ কিন্তু আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছে। হ্যাঁ, নামাজ আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছে, সবার জন্যই, প্রত্যেকটা মানুষের জন্যই। তো নামাজ আমাদের পড়তে হবে হচ্ছে আমরা এই যে যেমন কাজের ফাঁকে ভুলে যাই নামাজের কথা, আবার দীর্ঘদিন নামাজ না পড়ার কারণে আমরা নামাজ পড়তে চাই না বা পড়ার জন্য মন বসে না। তো এই জন্য আমি বলছি যে যতটা সম্ভব আমাদেরকে নামাজ পড়তে হবে। তো আপনার হয়তো এই কথাটা খারাপ লাগছে, কিন্তু আমি আর কি আমাদের দিক থেকে আর কি বলি যে আমাদের আর কি সেই রমজান মাসে নামাজ পড়া হয়েছে, মাঝে মাঝে মানে পড়া হয়, কিন্তু মানে ডেলি রেগুলার পড়া হয় না, মানে কারোই বাসা প্রত্যেকটা মানুষেরই।
হুম।
তো আমরা এখন থেকে চেষ্টা করি মানে বাসা প্রত্যেকটা মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো এই জিনিসটা কেন খারাপ লাগলো আমি জানি না যে আপনি কেন এই কমেন্টটা করলেন।
আচ্ছা আপু, আসলে সত্যি কথা হচ্ছে কিছু কিছু মানুষ আছে মানুষের ভালো দেখতে পারে না, তাই এসব মানুষের কথায় কান দিয়েন না। আপনাদের সবার জন্য সবসময় দোয়া রইল। যে এটা সত্যি কথা, আমরা কারোর কথায় কান দিই না। যদি কারোর কথায় কান দিতাম তাহলে এতদিনে অনেক কিছুই দেখতে পারতা। তো কারোর কথায় কান দেওয়ার মতো মানুষ আমরা না, মানুষ বলবে এটাই স্বাভাবিক। এইটাই।
মানুষ তো কত কিছুই কমেন্ট করে, ফার্স্টে ফার্স্টে অনেক কিছু কমেন্ট করতো, অনেক কিছু বলতো যে আমি এই ফ্যামিলির কেউই না, মানে আরো কত মানুষের বউ বানিয়ে দিছিল।
হ্যাঁ। হুম।
ওইসব কমেন্টে যদি আমরা কান দিয়ে থাকতাম তাহলে আমাদের সংসার করাটা মানে সম্ভব হইতো না।
হুম।
তো আমরা যেদিন থেকে আর কি মন স্থির করে নিছি যে আমরা আমাদের মতো থাকবো, আমাদের মতো ভালো থাকবো, সেদিন থেকে আমরা কারো কোনো কমেন্টের কোনো ধার ধারি না। কে কি বললো না বললো মানে সেটাও আমরা মানে অতটা গুরুত্ব দেই না, কারণ আমরা জানি যে আমাদের লাইফটা কেমন, আমাদের ভিতর সম্পর্কটা কেমন।
হুম।
আর যারা আমাদেরকে দেখে তারা যদি আমাদের প্রত্যেকটা ভিডিও ফলো করে তাহলে আর কি তারাই একমাত্র বুঝবে। হুট করে কেউ দুই দিন একদিন ভিডিও দেখলে কিন্তু কোনো কিছুই বুঝবে না, আর বোঝা সম্ভবও না। তো আমি তোমাদেরকে বলবো যারা আমাদেরকে ভুল বুঝো বা আমাদের নিয়ে ভুল ভুল কিছু ধারণা আছে তাদেরকে বলবো তারা প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা ভ্লগ দেখো। আমাদের ভ্লগ কিন্তু র ভয়েসেই যায়, কে কি বলতেছে না বলতেছে সব তোমরা ওইখানেই শুনতে পারবা, জানতে পারবা। একটা মানুষের কথা বলার ধরনে অনেক কিছু বোঝা যায়। তো আমি তোমাদেরকে বলবো যে আমাদের ব্লগ দেখো, তাহলে আর কি জানতে পারবো। আর যদি মনে করো যে না আমাদের কোনো কিছুই ভালো লাগতেছে না, তাহলে অ্যাভয়েড করো, আর কিছুই বলার নেই। এখন আরেকটা আপুর কমেন্ট করবো। তিশা আপুর অবস্থা দেখে আমার সাথে অনেকটা মিল আছে। আমি হঠাৎ রেগে যাই। আমিও আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে তাকে আমি দেখতে পারি না, অনেক বিরক্ত লাগে আর তাকে আমার দুশ্মন মনে হয়, কিন্তু মাঝে মাঝে অনেক ভালো মানুষ মনে হয়। কি হয় আমার সাথে আমি বুঝি না। আমি কয়জন হুজুর দেখাইছি, তারা কেউ কেউ বলছে নষ্ট করছে, আবার কেউ কেউ বলছে যে বদ কিছুর নজর আছে, আবার কেউ কেউ বলছে সংসার নষ্ট করার জন্য কুফরি করছে। জানি না আমার সাথে কি হচ্ছে, যতদিন যাচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি, পাগলের মতো আচরণ করি, কিন্তু কোথাও সমাধান পাচ্ছি না। তোমাদের জন্য দোয়া রইল। আসলে যাদের হচ্ছে আশিক জিন মানে ভর করে যাদের উপর, তাদের আর কি নিজের স্বামীকে সহ্য হয় না। এটা না স্বামী ব্যতীত অন্য কারোর সাথে মানে যে আর কি ক্লোজ থাকে, যেমন আমি তিশার সাথে সবসময় থাকতাম, আমি হচ্ছে মানে ওর সাথে সাথেই থাকতাম সবসময়, আমি আহাত।
হুম।
তো আমাদের মধ্যে দেখা গেছে যে ওর সাথে যে জিনটা আছে ও আর কি যখন আর কি হুজুর বের করছে তখন আর কি বলছে যে আমার জন্য আর কি ওর ধারে কাছে আসতে পারেনি, কারণ দেখা যায় আমরা দুজনই সবসময় সবসময় একসাথেই থাকি।
একসাথে।
আর তোমাদের ভাইয়া বাইরে গেলে আমরা দুজন একসাথে থাকি, তোমাদের ভাইয়া বাইরে না গেলে আমরা তিনজন একসাথে থাকি। তো যার কারণে আর কি ও আমার জন্য আর কি চান্স পায়নি ওইরকম যে ওর কাছে আসার, এই জন্য আর কি ওর অনেক সময় লাগছে ওর কাছে আসতে, আমরা সবসময় একসাথে থাকার কারণে।
হুম।
আর যাদের এই সমস্যাটা হয় তাদের জীবনের আর কি প্রধান শত্রু হয় স্বামী। যেহেতু স্বামী হচ্ছে ভালোবাসার মানুষ, এজন্য হচ্ছে স্বামীকে দুশ্মন মনে হয়, স্বামীর কাছে আসতে ভাল লাগে না, গায়ের গন্ধ ভাল লাগে না, তারপরে স্বামী একটা ভালোভাবে একটা কথা বললেও সেই কথাটাও ভাল লাগে না।
হুম। গায়ে স্মেল নিতে পারে না।
এই জিনিসটা একমাত্র যার সাথে হয় সেই বুঝে।
হুম।
তো এই কমেন্টগুলো তোমরা অনেক আপুরাই করছে, অনেক আপুদের সাথে হয়েছে, আপুর বোনদের সাথে হয়েছে, আপুর কাছের কোনো মানুষের সাথে হয়েছে, সবার সেমই মানে কথা যে মানে যারা আর কি কাছের মানুষ তাদেরকে সহ্য হয় না, আর স্বামী যেহেতু ভালোবাসার মানুষ স্বামীকে সহ্য হওয়ার কথাই না, একদমই না। তো তিশার মধ্যে এই সিমটমগুলো ছিল। ইদানিং আল্লাহর রহমতে হুজুর দেখানোর পরে এখন অনেকটাই কমতেছে, তারপরও মাঝে মাঝে কখন কি হয়েছে আমরা বুঝি না।
হুম।
তো আমাদেরকে হুজুর বাসায় প্রত্যেকটা মানুষকে বলে গেছে যাতে আমরা মানে তিশার সাথে কোনো প্রকার কোনো তর্কে না জড়াই, ওর কোনো কথায় যেন কোনো কিছু মনে না করি। মানে ও এখন কি বলতে কি বলে ফেলে মানে ও নিজেও জানে না, আর আমরাও আর কি বুঝি যে ও কখনোই একটা মানুষ মানে যেই কথাগুলো বলতে পারে না সেই মানুষটা কিভাবে ওই কথাটা বলে। তো আমরা আর কি হুজুরের কথা মতো এখন আমরা সবকিছু করার ট্রাই করতেছি। হুজুর আমাদেরকে বলে দিছে যাতে ওর কথা আমরা কোনো কিছু মনে না করি, কোনো শাউট না করি, ওর কথা ও বলে চুপ হয়ে যাক, মানে এই কথাটাই। তো আমরা আর কি ওইভাবেই সবাই ট্রাই করতেছি।
আসসালামু আলাইকুম আপু, অনেকেই অনেক কথা বলবে, সেদিকে কান না দিয়ে তিশা আপুর দিকে খেয়াল রাখুন। দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তোমাদের পুরো পরিবারকে ভালো রাখেন। সবার ফার্স্টে ওয়ালাইকুম আসসালাম আপু। আর হ্যাঁ, আমরা কোনো দিকেই কান দেই না। আর অবশ্যই তোমরা তোমাদের তিশা আপুর জন্য দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমাদের সবার জন্য দোয়া রাখো।
তোমাদের জন্য দোয়া রইলো, আল্লাহ তিশাকে তাড়াতাড়ি সুস্থ করে দেখ। তোমরা অনেক অনেক মানুষ এত পরিমাণ দোয়া করতেছো মেসেজে, তারপর হচ্ছে আমার পার্সোনাল আইডিতে পর্যন্ত মানে কমেন্ট করে, তারপর হচ্ছে মেসেজ করে জানতে চাইতেছো যে তিশা কেমন আছে কেমন আছে। তো আল্লাহর রহমতে তিশা অনেক ভালো আছে। আসলে প্রত্যেকটা মানুষের মেসেজ চেক করা হয় না, কিন্তু কিছু কিছু মানুষের মেসেজ তো দেখি। তো এই জন্য আর কি আমি তোমাদের সবাইকেই বলি, সবার উদ্দেশ্যে বলতেছি, আল্লাহর রহমতে এখন সবকিছু ঠিক হচ্ছে আগের থেকে।
হুম।
আমরা এখন যতটা পারি মানে ওকে প্যাম্পার করার চেষ্টা করতেছি। আস্তে আস্তে তোমরা তিশাপুকে আগের মতোই দেখতে পারবা আল্লাহর রহমতে। তোমরা দোয়া করো, তোমরা প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভালোবাসো বিধায় দোয়া করো। যখন আলিশা এনআইসিইউতে ছিল তোমরা আলিশার জন্য অনেক অনেক দোয়া করছো। তো এই জিনিসটা অনেক ভালো লাগে যে তোমরা আমাদেরকে এত এত ভালোবাসো। তো দোয়া করো। এখন হচ্ছে মানে এই জিনটা যেহেতু ধরছে, এখন হচ্ছে আস্তে আস্তে সবকিছু ঠিক হবে। তো আমরাও আল্লাহর উপর ভরসা করে আছি যে আস্তে আস্তে সব ঠিক হোক। আজকে হুজুর আসলে আজকে আরো অনেক কিছু জানার আছে যে তিশার মানে কিছু কিছু দিক দিয়ে প্রবলেম হতেছে, এই জিনিসগুলো কি হুজুরের কাছ থেকে জানবো যে কিভাবে কি করলে সমাধান আছে।
তো এইটাই।
আখি আপু, তিশা আপু এখন কেমন আছেন? প্লিজ রিপ্লাই দিয়েন। আমি আপনাদের সবগুলো ব্লগ দেখি, আমার কাছে আপনাদের ভিডিও অনেক ভালো লাগে। আপনার বাবা এবং তিশা আপার বাবাকে অনেক ভালো লাগে। আমার আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।
আমি আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ আছি, তিশাও ভালো আছে, দোয়া করো তোমরা এখন। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো লাগলো ভিডিওটা। কিছু মানুষ শুধু সংসারে ঝামেলা সৃষ্টি করতে চায়, কিন্তু তারা তো জানে না এদের সম্পর্ক কতটা মজবুত। তোমাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এই যে এই আপুটা মনে হয় আমাদের ভিডিও প্রথম থেকে দেখে, শুরু থেকে দেখে, আর মনে হয় কোনো ব্লগই মিস দেয় না। যদি এরকম হয় আপু কমেন্ট করে জানায়ও। তো এই আপুটা আর কি বুঝতে পারছে যে আমাদের মধ্যে সম্পর্ক কেমন বা আমরা কেমন আছি। তো এই জন্য হচ্ছে কারো কোনো কমেন্টে কান দিতে না করলো, কারণ এই অবস্থাতে আমাদের সবারই মেন্টালি একটা মানে খারাপ, যার কারণে আমরা মানে কি বলবো, কাকে কি বলবো না বলবো, মানে ওই জিনিসটা মাথায় থাকে না।
হুম।
যতই সুস্থ থাকি না কেন বাসার এই পরিস্থিতি দেখে কারোই কিন্তু মন মেজাজ ভালো থাকে না। একমাত্র ভিডিও আর কি বানাই তোমাদের জন্য, তোমাদেরকে প্রতিটা আপডেট দেওয়ার জন্য, যার কারণে আমাদের এখন ভিডিওগুলো ছোট ছোট হয়। একদিন পাইলে তোমরা তিন দিন ভিডিও পাও না। অনেকে কমেন্ট করো যে রেগুলার কেন ভিডিও দিতেছি না। আসলে আমাদের মেন্টালিটি এখন আগের মতো নাই, যে আগে যেমন একটা ভিডিও অনেক উৎসাহ নিয়ে বানাইতাম, অনেক ভালোবাসা নিয়ে বানাইতাম, এখন সেই জিনিসটা না আর কাজ করে না। মানে যেহেতু বাসার মানুষ অসুস্থ, বাসার প্রত্যেকটা মানুষের মন খারাপ, তো ওই জিনিসটা না এখন আসে না। তারপর ট্রাই করি তোমাদেরকে যতখানি আপডেট দেওয়া যায় ততখানি দেই। যদি আমরা হাইড করার কোনো কিছু রাখতাম তাহলে তিশাকে মানে এই কদিন ভ্লগে দেখাইতামই না, হুজুর আমাদের বাসায় আসে কি কি করতেছে না করতেছে কোনো কিছু তোমাদেরকে জানাইতাম না। কারণ অনেকেই আর কি কমেন্ট করছে যে বাসায় কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু যেন আমরা না দেখাই ভিডিওতে, না বলি, কারণ এই জিনিসগুলো নাকি দেখানো ভালো না। কিন্তু তারপরেও তোমরা যে আমাদের এত পরিমাণ ভালোবাসো, আমি জানি যে তোমরা দোয়া করবে আমাদের জন্য, যার কারণে তোমাদের একটু একটু দেখাই, যাতে করে তোমরা আর কি বুঝো যে আমাদের পরিস্থিতিটা এখন কেমন যাইতেছে, আমরা কেমন আছি কি।
আচ্ছা, একজন কমেন্ট করছে সুমি মন্ডল, ছোট বউটাকে তাড়ানোর নাটক। কি?
আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাকে যদি তাড়ানো হতো তাহলে কিন্তু কখনোই তোমাদের তিশা আপু আমাকে বিয়ে করে আনতো না, তোমাদের ভাইই আমাকে বিয়ে করে আনতো, তাহলে তাড়াই দিত।
হুম।
এই জিনিসটা হচ্ছে তোমাদের একমাত্রই ভুল ধারণা, যেটা আমি তোমাদেরকে এতদিন ধরে বলে আসতেছি, এখনো বলতেছি, কিন্তু তারপরও তোমরা এই কমেন্টটা করতেছো। আমি জানি না তোমরা কেন কেন এই কমেন্টটা করো।
কিন্তু আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্কই নেই যে আমাকে তাড়ায় দেবে। উল্টা আহাদের আমার স্বামীর থেকে তিশা আমাকে বেশি প্যাম্পার করে, যেটা তোমরা আর কি ব্লগে অনেক ব্লগেই দেখো, আর যেটা আমরা ভিডিওতে দেখাই না। কারণ যে যত যখন থেকে আর কি আমাদের মধ্যে কিছু কিছু প্রবলেম আর কি দেখা দিচ্ছে, তখন থেকে তিশা বলতেছে যে মানুষ ঠিকই বলে যে বদনজর বলে একটা কথা আছে। তখন থেকেই আমাদের মানে ভালো ভালো অনেক মোমেন্টই আমরা যেটা ক্যামেরায় দেখাই না। আগে কিন্তু আমরা সব দেখাইতাম যে আমরা কি করতেছি না করতেছি। আগে কিন্তু ডেইলি আমাদের চারটা করে ভিডিও যেত, তখন তোমরা অনেক কিছুই দেখতে পারতা। ডেইলি চারটা ভিডিও, তাহলে বুঝো। আর এখন হচ্ছে ডেইলি একটা করে ভিডিও যায়, প্রতি মানে দুইটা চ্যানেলে দুইটা ভিডিও যায়। তো তোমরা জানোই না যে আমাদের মধ্যে সম্পর্কটা কেমন।
আচ্ছা, একজন এত বড় কমেন্ট করছে, আখি মন খারাপ করো না, এখন অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক রকম কমেন্ট করবে, আল্লাহ যখন যাকে অসুখ দিবে দিবে।
হুম।
সব সময় বাস্তবে না দেখা পর্যন্ত দূর থেকে কোনো খারাপ কমেন্ট করা উচিত না। এটুকু বলবো যে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, এই দোয়াই করি। প্লিজ তোমাদের কারো ফোন নাম্বার যদি দাও, আমি তাহলে তোমাদের সাথে কথা বলতে পারি। তোমাদের পুরো ফ্যামিলিটাই অনেক ভালো। আর একটা কথা বলি, তোমরা নামাজ পড়ো, আর তিশাকে বলো যে ও যেন নামাজ পড়ে আর সবসময় যেন সূরা পড়ে, নিজের শরীরে যেন ফু দেয়, তাহলে আর কোনো কিছুই খারাপ কিছু আসবে না।
দেয়।
বাইরে যাওয়ার আগে যেন সূরা পড়ে ফু দেয়, তারপরে যেন বাইরে যায়। আর চুল যেন খোলা না রাখে, চুলটা বেঁধে তারপর যেন যায়, কারণ আগের মানুষ সবসময় বলতো যে বাইরে গেলে চুল বেঁধে তারপরে যাইতে হয়।
এটা ঠিক, মানে চুল বেঁধে গেলে মানে এই জিনিসগুলো যেহেতু হয়ে আসতেছে এতদিন ধরে, আমাদের নানি তারপর হচ্ছে দাদিরা বলে যে চুল খোলা রেখে কোথাও যাওয়ার কথা না।
হুম। আসলে আগের দিনের মানুষ যা বলতো এখন বুঝি যে ঠিক কথাগুলা।
এখন ঠিক। আবার হচ্ছে যে নামাজের সময় যে শয়তান ছুটাছুটি করে, এই জিনিসটাও রাইট। কারণ আমরা যখন গোসল করছিলাম, মানে যেটা কি জানতে পারছি, আমরা যখন গোসল করছি প্রেগনেন্ট অবস্থায় বারান্দায়, তখন থেকেই তিশার উপর জিনটা আর কি ভর করে। তখন কিন্তু একদম আমরা দুপুরবেলা, ভর দুপুরবেলা, যেই দুপুরবেলা আর কি নানি দাদিরা আর কি বাইরে বের হতে মানা করে চুল খোলা দিয়ে, তারপর হচ্ছে মানে যারা আর কি কুমারী মেয়েরা আছে, তো আমরা কিন্তু তখন চুল খোলা রেখে তারপর দুজনই প্রেগনেন্ট ছিলাম, আমরা দুজনে এখানে গোসল করতাম।
হুম।
আর ওই দুপুরের সময় তখন আসলে অনেক গরম ছিল, যার কারণে আমরা তখন ওইখানে গোসল করতাম। কিন্তু এমন যে হবে কখনো বুঝি নাই, মানে বুঝতে যদি পারতাম অবশ্যই তখন থেকে আর কি নিজেদের টেক কেয়ার করার চেষ্টা করতাম। কিন্তু মানুষের ভুলের কারণেই এক একটা জিনিস হয়, ভুল থেকেই মানুষের শিক্ষা হয়। তো এখন থেকে আমরা বাসার প্রত্যেকটা মেয়ে মানুষ ওয়াশরুমে গেলে পর্যন্ত চুলটা বেঁধে তারপর হচ্ছে যাই।
চুল বাইধা যায়। হুম।
আর সবসময় চুল বাঁধাই থাকে, কিছু কিছু সময় আর কি চুল যখন আর কি খোলা দরকার, যেমন গোসল করে আসার পর চুল যখন ভেজা থাকে তখন আর কি খোলা থাকে। তো এখন আর কি এই জিনিসগুলো আমরা মেনটেন করার ট্রাই করি, যতটা সম্ভব পারি মেনটেন করি। তো তারপর হচ্ছে তোমরা দোয়া করো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে আখি আপু আর মুনতাহাকে এত সুন্দর লাগতেছে যে আমি চোখ সরাতে পারতেছি না, কাকে ছেড়ে কাকে দেখব। আখি আপু থ্রি পিস পরলে তোমাকে বেশি সুন্দর লাগে আর স্মার্ট লাগে। তোমরা সবাই অনেক বেশি ভালো থাকো, দোয়া করি তোমরা অনেক ভালো থাকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া যে আমরা আমাদেরকে তোমরা এত এত ভালোবাসো, তোমাদের জন্য আমরা কিন্তু সবসময় দোয়া করি। হয়তো প্রত্যেকটা ভিডিওতে প্রকাশ করা হয় না, কিন্তু মন থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া, কারণ তোমাদের কারণে আজকে আমরা এই জায়গা পর্যন্ত আসছি। তোমাদের জন্য আরো দূর পর্যন্ত যাব ভবিষ্যতে। তো এখন থেকে তোমরা দোয়া করো, আর আমরা তো দোয়া করি, যেটা বললামই তো যে ভিডিওতে প্রকাশ করা হয় না।
আচ্ছা, তিশা আপু অনেক ভালো, অহংকার নাই, আর আখি আপুর অহংকার অনেক।
হুম।
তোমার অহংকার এত এত কেন? হ্যাঁ।
হ্যাঁ, আমার অহংকার অনেক, যার কারণে আমি আমার সতীনকে নামায় দিব। এই জন্য হচ্ছে আমার সতীনকে তাবিজ করছি, আমার সতীন অসুস্থ। আবার অনেকেই এই ধরনের কমেন্টগুলো করে, হয় জানি না কেন, কারণ তাদের সতীনরা হয়তো এরকম যে তাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়তো, আসলে এটা তাদেরও ভুল না, তাদের সাথে আর কি হয়েছে হয়তো, এই জন্য হচ্ছে তারা আর কি ভুল ধারণা থেকে এই কমেন্টগুলো করে।
হুম। এই জন্যই।
আসলে কি সবার সম্পর্ক তো আর এক হয় না, সবার সাথে সবার তুলনা করাও এক হয় না। আপু যে যাই বলুক, তোমরা তোমাদের মতো এগিয়ে যাও, আর মাশাআল্লাহ তোমরা দুইজন খুব ভালো। আর আপু দোয়া করি তিশা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আর দোয়া করি তোমাদের জীবনটা আরো ভালো হোক এবং জীবনটা অনেক সুন্দর হোক। আপু আর তিশা আপুর অসুস্থতা শুনে খুব খারাপ লাগছে, প্লিজ একটা রিপ্লাই দিও। এই যে শেষমেশ রিপ্লাই দিয়েই ফেলছি। তোমরা আর কি অনেক অনেক দোয়া করো। এই এত এত মানুষের ভালোবাসা আসলে বুঝলাম না কোথা থেকে কি হয়ে গেল আমাদের সংসারটার মধ্যে। যাই হোক, এখন হচ্ছে শুধু ধৈর্যের পালা। এখন যত ধৈর্য করে থাকবো আমাদের সংসার ততই সুন্দর হবে।
হুম।
এই অবস্থাতে ধৈর্যই হচ্ছে একমাত্র সমাধান। যে তোমাদের আপু এখন তিশা আপু যাই বলুক না কেন, আমাদের ধৈর্য সহকারে বাসার প্রত্যেকটা মানুষের শুনতে হবে, রাগ করে যাই বলুক না কেন। এখন ও চায় বাসায় একা থাকতে, আসলে এই জিনিসটা হচ্ছে জিন চায়, যার কারণে আর কি ও আর কি বলে।
হুম।
তো এখন চায় ও একা থাকতে, বাসার সবাইকে বাসায় বের করে দেয়, কিন্তু আমরা ওই জিনিসটাই প্রোটেস্ট করছি। বাসার উপরের ফ্ল্যাট, তোমরা জানো যে আমাদের দুইটা ফ্ল্যাট, আমরা ওই ফ্ল্যাট থেকেও যারা যারা কেউ ফ্ল্যাটে ঘুমাইতে, এখন আমরা এই ফ্ল্যাটে কষ্ট মষ্ট করে হচ্ছে ঘুমাই।
সবাই আমরা নিচে চলে আসছি।
মানে যত কষ্টই হোক আমরা একটা ফ্ল্যাটে থাকার আর কি সবাই মিলে ট্রাই করি, যাতে করে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, আর সম্মুখীন হলেও যেন আমরা একসাথে লড়াই করতে পারি, যার কারণে আমরা সবাই এখন একসাথে ঘুমাই। এই ড্রয়িং রুমে পর্যন্ত বিছনা করা হয়, ভিডিও করার আগেও এখানে বিছনা ছিল, তো এখন বিছনা উঠে ফেলে তারপর হচ্ছে ভিডিও বানাইতেছি।
যখন রাত হয় তখন আমাদের বেডরুমে একটা বিছানা হয়, তারপরে এইখানে একটা বিছানা হয়, সোফায় আর কি যে যেমনে পারে ঘুমাইতেছে। উপরের ফ্ল্যাট টোটালি এখন তালা মারা, একদম মানে দরকার ছাড়া আমরা এখন উপরের ফ্ল্যাটে যাই না, সবাই এখন আমরা এক ফ্ল্যাটেই আছি। তোমরা দোয়া করো।
আচ্ছা, হাবিবা আক্তার, আমি আখি আপুকে অনেক পছন্দ করি।
Thank you. মানে যারা যারা আর কি শুরু থেকে দেখে তারা আমাদের দুইজনকেই পছন্দ করে, আমাদের বাসার প্রত্যেকটা মেম্বারকেই অনেক অনেক পছন্দ করে। আসলে আপু এই অবস্থা যতদিন দীর্ঘ হবে ততই খারাপ বেশি হবে, অল্পতেই চিকিৎসা নেওয়া উচিত, দেরি হলে অনেক সমস্যা বেড়ে যায় বেড়ে যায়। তো এইটাই বলবো যে আমাদের আসলেই অনেক দেরি হয়ে গেছে, আমরা তো এই দেড় বছর যাবত বুঝতেই পারিনি যে ওর সাথে আর কি এগুলো আছে বা থাকতে পারে, বুঝিও নাই কখনো।
হুম।
হঠাৎ করে মানে অনেক অনেক জিনিস আর কি মিলে যাইতাছে। তারপর মুরব্বীরা বলতাছে যে তোমরা বাসায় হুজুর আনো, তো হুজুরটা আনার পরই আর কি আমরা বুঝতে পারলাম। আমরা বাসায় মানে মেইন হচ্ছে আমরা বাসায় হুজুর আনছিলাম যে বাসায় একটা মিলাদ পড়াবো, মানে বাসার সবাই আর কি দোয়া টোয়া দিয়ে আর কি ফু দিয়ে যাবে যাতে করে আমাদের এই সমস্যাগুলো না হয়। তো হুজুর আনার পরই আমরা এই জিনিসটা জানতে পারি। অনেকটা দেরি হয়ে গেছে, এখন এটা যেতেও একটু সময় লাগবে, তো আমরা ধৈর্য সহকারে সবাই অপেক্ষা করতেছি সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাক। আর হুজুরকেও আমরা রেগুলার বাসায় আনার ট্রাই করতেছি যাতে হুজুর আমাদের বাসায় এসে প্রতিদিন কুরআনের মাধ্যমে আর কি যতটুক যেইভাবে পারে যেইভাবে সম্ভব হয় মানে সবকিছু ঠিকঠাক করার চেষ্টা করুক, এইটাই।
তাও আমরা ভাবছিলাম তো, হ্যাঁ, তাও আমরা অনেক আগে থেকেই তো হুজুর আনার চেষ্টা মানে প্ল্যান করছি, কিন্তু হুজুরের কথা এই সকালে বলতেছি বিকেলে ভুলে গেছি সবাই, এরকম হয়েছে।
মানে এরকম ওইটা আসলে ওই যার কারণেই হোক না কেন, কিন্তু এখন থেকে আমরা সবাই চেষ্টা করতেছি।
হুম। আচ্ছা, নিপা আক্তার, এটা নাও, তোমার ইচ্ছাটা আমি পূরণ কইরা দিলাম। দেখো,
আখি আপু আমার কমেন্ট পড়লে না কেন, কষ্ট পাইছি, তোমাদের খুব পছন্দ করি, সব ভিডিওতে দেখি।
তোমার ইচ্ছা আমি পূরণ করলাম।
thank you. এই যে তোমার কমেন্টটা আমি পড়লাম, হয়তো ওই ভিডিওতে তোমার কমেন্টটা পড়া হয়নি। এই কোশ্চেন আর অ্যান্সার ভিডিওতে তোমরা যে যাই কমেন্ট করো না কেন, তোমাদের জানা মানে যা যা জানা থাকবে তোমরা এই ভিডিওটাতে কমেন্ট করবো, তাহলে এই ভিডিওর কমেন্ট নিয়ে আমরা কালকে আবার একটা কোশ্চেন আর অ্যান্সার ভিডিও বানাবো। তো তোমাদের যা যা জানার আছে তোমরা কিন্তু খুব দ্রুত কমেন্ট করে ফেলো। যা যে কমেন্টগুলো নেওয়ার পর তোমরা আবার কমেন্ট করো, সেই কমেন্ট কিন্তু আর নেওয়া হয় না, যার কারণে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে তোমরা যারা যারা দেখো, যার যা জানা আছে সবকিছু কমেন্ট করে মানে সাথে সাথেই জানাইতে হবে। আপু হুজুরের তাবিজ খাওয়ার পর কি বমি হয় না ইচ্ছা করে বমি করতে হয়, প্লিজ বলেন।
হুজুর তো তাবিজই দেয় না,
আমরা হুজুরকে আর কি এইভাবেই আর কি ইয়ে করছি, আমাদের হুজুর তাবিজ পছন্দ করে না, আর আমরা তাবিজ পছন্দ করি না।
তাবিজ তাবিজ দেয় না,
তাবিজের মাধ্যমে আমরা কোনো কিছু করব না, কারণ তাবিজ জিনিসটা একদম, হ্যাঁ নিষিদ্ধ যেটা আর কি, যারাই করে তারা কিন্তু মানে ইসলামের বিরুদ্ধে যায়, তারপর হচ্ছে তাবিজ বিশ্বাস করে।
তাবিজ এটা শিরক। হুম। পাপ। তাবিজ দেয়।
তাবিজ না, আমাদের হচ্ছে মানে তোমাদের তিশাপুকে মানে পানি পড়া দিয়ে যায়, সেই পানিটা বেশি করে খেলেই আর কি বমি আসে। তিন থেকে চার গ্লাস পানি খেলে আর কি বমি আসে, ওই পানিটা আর কি দিয়ে যায়। তো সবসময় বমি করানো লাগে না, মানে দ্বিতীয় দিন ওকে যেদিন হুজুর দেখানো হয়েছে তার দ্বিতীয় দিন হচ্ছে পানি পড়া দিয়ে গেছিল, সেই দিনই হচ্ছে বমি করছে। বমির মাধ্যমে হচ্ছে অনেকটা আর কি অসুস্থ হয়ে গেছে।
হুম।
একটা মানুষের পেটেও যদি জাদুটনা থাকে তাহলেও কিন্তু সে আস্তে আস্তে কিন্তু অসুস্থ হয়ে যায়।
অসুস্থ হয়ে যায়।
আর এই এই জিনিসটা ধরতে না পারলে মানুষ কিন্তু মৃত্যুর পথে পর্যন্ত চলে যায়। তো আমি সবাইকেই বলবো সবাই অনেক টেক কেয়ার, মানে নিজেকে অনেক টেক কেয়ার করো। আর মানে বাইরের মানুষ আছে তোমার, মানে যাদের যাদেরকে সন্দেহ হয় যে এই মানুষটা আমার ক্ষতি করতে পারে, তাদের দেয়া কোনো মিষ্টি খাবার বা কোনো খাবারই তোমরা খাবে না। দরকার পড়লে তার সামনে মানে সম্মান জানানোর জন্য আর কি নাও, কিন্তু পরবর্তীতে সেই খাবারটা ফেলে দিও, মানে খেও না।
ফেলে দিবা।
কারণ এই খাবারগুলোর মধ্যেই কিন্তু অনেক কিছু করা থাকে। আর মেইন খাবারের মধ্যে যে তাবিজগুলো করে সেই জিনিসগুলো অনেক খারাপ, যেটা তোমার পেটে থাকতে থাকতে তোমার শরীরের অনেক বড় ক্ষতি করে ফেলে।
হুম।
তো তিশার মধ্যে এরকম কোনো কিছু নাই, কিন্তু তারপরেও হুজুরের চিন্তা ছিল যে এরকম যদি কোনো পেটে থেকে থাকে তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যেত, যার কারণে বমি করানোর জন্য পানি দিয়ে গেছে।
আচ্ছা, প্রিয়া ইসলাম, এই জিন আমার জীবনটা তেজপাতা বানিয়ে দিছে।
আসলে যার সাথে হয় সেই বুঝে, মানে যে যে আর কি এই জিনের খপ্পরে পড়ছে সে সেই জানে যে কি কি হইতেছে।
হুম।
আসলে ওই সময়টাতে মানুষের সেন্স থাকে না, যখন আর কি হুজুর তিশাকে বসায় মানে রুকায়া শোনানোর জন্য, তখন ওর মধ্যে কোনো সেন্সই থাকে না। যখন সেন্স আসে তখন বলে যে আমি কেন এখানে, আমি কিভাবে এখানে আসলাম।
সব ভুইলা যায়।
আবার ওর ওই সময় মাথা থাকে মানে মাথায় ওড়না থাকে না, তখন বলতেছে যে আমি তো এইভাবে মানে একটা হুজুরের সামনে এইভাবে বসার মানুষ না, তখন আর কি নিজে থেকে ওড়না দিতেছে মাথায়। মানে এই জিনিসগুলো দেখলে বুঝতে পারি যে ওর সাথে ও ছিল না। যখন আর কি ওর মধ্যে ফিরে আসে তখন আর কি তখন ও নিজেই মাথায় ঘুমটা দেয়, নিজেই সুন্দরভাবে শালীনভাবে বসে। তো এটাই বলবো, যার যার আর কি সমস্যাগুলো আছে সে সে মানে ভালো হুজুর দেখাও, হুজুর যে যা যা বলে যেইভাবে যেভাবে বলে সেইভাবে সবকিছু করার ট্রাই করো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আপু আমি যে সময় শুনছি তিশা আপু অসুস্থ, আমি সারা রাত কান্না করছি, আর আমি আগের ভিডিও দেখছি, দোয়া করি তোমরা ভালো থাকো আর সাবধানে চলাফেরা করো। অবশ্যই আপু দোয়া করো যাতে আমাদের সবকিছু ঠিক হয়ে যায়। আর এখন আমরা খুব সাবধানে চলাফেরা করতেছি যাতে করে আমাদের এখন নতুন করে আমাদের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি না হয়। তো এইটাই।
আচ্ছা, তানিশা ইসলাম, যে যাই বলুক কারোর কথায় পাত্তা দিও না, তিশাকে ছাড়া ভিডিও অসম্পূর্ণ। আমি চাই তিশা সুস্থ হোক এবং রেগুলার ব্লগ দিক। সবাই তিশা আপুর জন্য দোয়া করবেন, আমিন। হ্যাঁ, তোমরা দোয়া করো তিশা আপু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এইটাই।
আপু তোমরা কারো কথায় কান দিও না, তোমরা দুজন সবসময় মিলে থাকো। অবশ্যই আপু, আমরা কারো কথায় কোনো কান দেই না, কখনো দেই নাই শুরুতে, এখনো দেই না, আর কখনো দিব না। কারণ মানুষের কথার কারণে একটা মানুষের সংসার নষ্ট হয়ে যায়।
হুম।
যে জিনিসটা আমি তোমাদেরকে বলবো তোমরাও করবা না, নিজের বুদ্ধিতে পাগল হওয়া ভালো। নিজের মন যেটা চায় সেটাই তোমরা করো। যে নিজের মনের বিরুদ্ধে যে মানুষের কথা শুনে কোনো কিছু করাটা ঠিক না। তো এটাই, সবাইকে তো আর বুঝায় পারা যায় না, কিন্তু যে যে নিজের সেন্সে থাকো অবশ্যই কারো কথার কোনো বুঝ নিবা না।
হুম।
সবাই কিন্তু চায় যে একটা মানুষ ভালো থাকলে সবাই তখন আর কি খোঁচায় যে এখান থেকে সরে আয়, এখান থেকে সরে আসলে তুই অনেক ভালো থাকবি। তো আমি সবাইকে বলবো যে নিজের মন কি চায় সেটাকে গুরুত্ব দাও, সেটাকে প্রাধান্য দাও, তাহলে দেখবা যে নিজের জীবন অনেক বেশি সুন্দর। আগের তিশু আপুকে অনেক মিস করি, আল্লাহ তোমাকে আর্লি সুস্থ করে দিক, আমিন। সবাই দোয়া করো, সবাই চাও প্রতিটা ভিডিওতে তিশা যেন থাকে। আসলে আমাদের মানে ওইরকম সম্ভব হয় না তিশাকে প্রতিটা ভিডিওতে রাখার জন্য, যার কারণে আমরা রাখতে পারি না। যতটুকু দেখানো যায় ততটুকুই তোমাদের সাথে দেখাই। তোমরা দোয়া করো যাতে তোমাদের তিশা আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর তোমাদের প্রত্যেকটা ভিডিওতে তিশা সবসময় থাকতে পারে। তো এটাই, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর এই কমেন্টে মানে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো যে যার যা জানার থাকে। এই কমেন্টগুলো নিয়ে আমরা আবার কালকেই আবার ভিডিও বানাবো, তোমাদের অপেক্ষাও করতে হবে না। আগে যেমন এক সপ্তাহ পর পর এক একটা ভিডিও বানানো হতো, এখন কিন্তু সেই জিনিসটা নাই। এখন কিন্তু তোমাদের কমেন্ট যেখানে আমরা বেশি দেখি সেই কমেন্টগুলো নিয়ে আমরা বসি রিপ্লাই দেওয়ার জন্য। তোমরা অবশ্যই যার যার জানা থাকে সব এই ভিডিওতে কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।